আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যারা আগের মতো সময় দিতে পারতেছেন না, একদম দুর্বল হয়ে গেছেন, একদম আপনার নিস্তেজ হয়ে গেছে, এ নিয়ে পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে যে আপনি সময় দিতে পারতেছেন না, তো তাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি বহু পরীক্ষিত, বহু কিতাবের ভিতরে পাওয়া যায়, যারাই সেবন করতেছে তারাই কিন্তু উপকার পাইতেছে। তো আপনি কেন বসে আছেন? আজকে থেকে আপনি এই ভেষজটি খাওয়া শুরু করে দেন। তো এই ভেষজটি কিভাবে তৈরি করব, কয়টি উপাদান সংগ্রহ করতে হবে, এরপরে দ্বিতীয় নাম্বারে আমি এই ভেষজটি কিভাবে তৈরি করব, তৃতীয় নাম্বারে হচ্ছে আমি কিভাবে সেবন করব, এর বিস্তারিত আমি বলে দিব ইনশাল্লাহ। তবে আমি যে নিয়মে বলে দিব এই নিয়মে যদি আপনি সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল ভাইরা 3 বছর 4 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, ছোটোখাটো ভেষজে কাজ হচ্ছে না, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার সমস্যা বেশি, আপনাকে ছোটোখাটো ভেষজ আপনার শরীরে স্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। তো হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে। আমাদের কাছ থেকেও নিয়ে আপনি সেবন করে দেখতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো এই ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে যেই উপাদানগুলো সংগ্রহ করতে হবে, তো 1 নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে কিশমিশ। 1 নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে কিশমিশ। দ্বিতীয় নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু। তৃতীয় নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে বাদাম। চতুর্থ নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে রসুন। পঞ্চম নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে কাঠবাদাম। তো আজকে আমরা এই ভেষজটি দিয়ে, এই উপাদানগুলো দিয়ে আমরা আজকে এই ভেষজটি তৈরি করব। তো উপাদানগুলো আমি আবারও বলতেছি, 1 নাম্বার উপাদান হচ্ছে আপনার কিশমিশ, দ্বিতীয় নাম্বার উপাদান হচ্ছে মধু, তৃতীয় নাম্বার উপাদান হচ্ছে আপনার বাদাম, চতুর্থ নাম্বার উপাদান হচ্ছে আপনার রসুন, পঞ্চম নাম্বার উপাদান হচ্ছে কাঠবাদাম। তো এই 5টি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো তখন আমরা কিভাবে এখন আমরা এই ভেষজটি কিভাবে তৈরি করব? তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে এই উপাদানগুলো সংগ্রহ করা। তখন আমি কিশমিশ সংগ্রহ করে ফেলবো 5 থেকে 6টি, মধু সংগ্রহ করে ফেলবো, হালকা পরিমাণে মধু সংগ্রহ করে ফেলবো, 1 থেকে 2টা চামচ মধু সংগ্রহ করে ফেলবো। এরপরে বাদাম সংগ্রহ করে ফেলবো, 5 থেকে 6টি বাদাম সংগ্রহ করে ফেলবো। এরপরে রসুন থেকে 1 থেকে 2টি রসুনের কোয়া সংগ্রহ করে ফেলবো। এরপরে কাঠবাদাম থেকে 2 থেকে 3টি কাঠবাদাম আমি সংগ্রহ করে ফেলবো। যখন আমি এগুলো সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পরে আমি একটি ছোট্ট পাত্র নেব। ছোট্ট একটি পাত্র নেওয়ার পরে ওই পাত্রের মধ্যে প্রথমে আমি 5 থেকে 6টি কিশমিশ ছোটো পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপরে 1 থেকে 2টা চামচ মধু ওই পাত্রের মধ্যে দিয়ে দিব।
এরপরে আমি বাদাম থেকে 4 থেকে 5টি বাদামের গোটা আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপরে রসুনের কোয়া 1 থেকে 2টি রসুনের কোয়া আমি ওই ছোটো পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপরে কাঠবাদাম থেকে 2 থেকে 3 অথবা 4 থেকে 5টি কাঠবাদাম ওই ছোটো পাত্রের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের এই বেসওয়াশটি তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। দেখুন, রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। রোগ নিয়ে যদি বসে থাকেন তাহলে তো আপনারই দিন দিন এই রোগটা বাড়তে থাকবে, দিন দিন বাড়তে বাড়তে এমন বড় আকার ধারণ করবে যা আপনার কল্পনার বাইরে চলে যাবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, যা আপনি জীবনেও কখনো কল্পনা করতে পারবেন না। এই জন্য রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নত। রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে সাথে সাথে, এবং আপনাকে পরিশ্রম করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে এবং চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এই কাজগুলো যদি আমি করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের রোগটা দূর করবেন, অবশ্যই অবশ্যই। তো যখন আমরা এই ভেষজটি তৈরি করে ফেলবো, তৈরি করার পরে আমি খাবারের নিয়মটি হচ্ছে আমি প্রতিদিন সকালবেলায় খালি পেটে এটি খেয়ে ফেলবো। এই উপাদানগুলো আমি খেয়ে ফেলবো পাত্র থেকে নিয়ে। প্রতিদিন সকালবেলায় খালি পেটে আমি পেট ভর্তি করে খাওয়ার পরে পেট ভর্তি করে পানি সেবন করে ফেলবো। তো এভাবে যদি আপনি কিছুদিন অর্থাৎ 15 থেকে 20 দিন পর্যন্ত আপনি খেতে পারেন, রেগুলার একদিনও যদি আপনি বাদ না দেন, 15 থেকে 20 দিন পর্যন্ত যদি আপনি সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্য মানুষকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তো দেরি না করে আজকে থেকে আপনি এটি খাওয়া শুরু করে দেন, আজকে থেকে আপনি ট্রাই করা শুরু করে দেন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।